আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের দিন, তো কয়েকদিন হয়েছে আমাদের পরিবারে অনেক বড় একটা, কি বলবো, বড় একটা কষ্ট আমাদের মধ্যে আছে। আমাদের মাঝখান থেকে এমন একজন মানুষ চলে গিয়েছেন, যিনি কিনা আমাদের পুরো আমার যে শ্বশুরবাড়ির উনি গাছ ছিলেন এক প্রকার। আমাদের বড় খালাম্মা, উনি মারা গিয়েছেন। তো ওইভাবে আসলে ঈদ করার কোনো প্ল্যান আমাদের কেউই ছিল না, তবু ঈদ একটু কিছু তো করতে হয়। তো চলুন শেয়ার করি কি আমরা আয়োজন করলাম। এখানে হচ্ছে প্লেট, গ্লাস, তারপর বাটি, এগুলো একটু গুছিয়ে নিয়েছি যাতে করে খেতে সুবিধা হয়, যখন যার প্রয়োজন নিয়ে খেতে পারবে। এখানে হচ্ছে লাচ্ছা সেমাই। আর আমার বাসায় আসলে জর্দা সেমাইটা সেভাবে রান্না করা হয় না, কারণ কেউ অতটা বেশি পছন্দ করে না। আর এখানে হচ্ছে মেয়ের জন্য গাজরের হালুয়া। ও সেমাই থেকে আসলে এই হালুয়াটাই বেশি প্রেফারেন্স করে। এই তো মিষ্টি জিনিসের মধ্যে দুইটা জিনিসই রান্না করেছি। আর সালাদ, মিক্সড একটা সালাদ, টমেটো, গাজর, শসা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে একটা মাখানো সালাদ। এখানে এক্সট্রা পেঁয়াজ, লেবু। এখানে সাদা পোলাও। এখানে করেছি হচ্ছে রোস্ট, চিকেন রোস্ট। আর এখানে হচ্ছে গরুর মাংস। তো এই তো বেশি কিছু আয়োজন করি নাই, অল্প অল্প করেই রান্না করেছি এবং খুব একটা বেশি আইটেমও করি নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের সাথে জন্য দোয়া করবেন যাতে করে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আপনাদের সবাই, আপনাদের সবার ঈদ অনেক ভালো করে কাটুক, এই কামনা করি আল্লাহ তাআলার কাছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমার দোষ না, দোষটা হচ্ছে সাগরের। সাগর যদি।